নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো দেখো বন্ধুরা, দুপুরবেলা কী পরিমাণ বৃষ্টি হচ্ছিল দেখো। এই আমাদের বাড়ির সামনেটা, মানে আমি এখন নিচে চলে এসেছি, তো নিচের ঘরে থাকি। আগে ওপরে যখন থাকতাম ওপরে রান্নাঘর ছিল, তো এখন নিচে চলে এসেছি, রান্নাঘর এখন নিচে। তো রান্নাঘরের বারান্দার কাছ থেকে, রান্না মানে দরজার কাছ থেকে আমি এই ভিডিওটা তুলেছি। তো দেখো বন্ধুরা, উঠোনে জল জমে গিয়েছে, এত সাংঘাতিক মানে পরিমাণে মানে বৃষ্টিটা হয়েছে। এই জলটা আরও জমেছিল, কিন্তু সেটা আস্তে আস্তে বেরিয়ে গিয়ে ওই রকম পর্যায়ে এসেছে। তো দেখো বন্ধুরা, বৃষ্টি হোক আর যাই হোক, শরীরটাও আমার একটু খারাপ, গলাটা ধরে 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 মতো গিয়েছে, ঠান্ডা লেগে গিয়েছে। তো রান্নাটা তো করতেই হবে। তো দেখো বন্ধুরা, আজকে ডিমের ঝোল বা এগ কারি যাই বলো করবো, তোমরা সবাই জানো হয়তো। তো আমি কোন পদ্ধতিতে করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ডিমটা আর আলুটাকে আমি প্রথমে সেদ্ধ করে নিয়েছি। তারপরে এই যে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল। কড়াইতে সর্ষের তেল দিয়ে হলুদ আর লবণ মাখিয়ে, ডিমটাকে হলুদ আর লবণ মাখিয়ে নিয়েছিলাম, নিয়ে ডিমগুলোকে ভেজে নিয়েছি। তো চারটে ডিম, যেহেতু আমরা চারজন, তো চারটে ডিমগুলোকে ভেজে তুলে রেখেছি। এবার তারপরে আদা আর রসুনটাকে আমি শিলনোড়াতেই বেটে নিয়েছি। আদা রসুন শিলনোড়াতে বেটে নিয়েছি, আর এক চামচ জিরে, এক চামচ ধনিয়া আর একটুখানি মৌরি আমি শিলনোড়াতেই বেটে নিয়েছি। তো এবার দেখো বন্ধুরা, পেঁয়াজটাকে আমি দিয়ে দিলাম। ডিম ভেজে নিয়ে তারপরে কড়াইতে একটু সর্ষের তেল দিয়ে আমি পেঁয়াজ কুচিটাকে দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটাকে ভালো করে ভেজে নিয়ে তারপর আমি রসুন বাটা দিয়ে দিলাম। তো তেলের মধ্যে একটু গোটা গরম মশলা আর একটুখানি তেজপাতা দিলে খুব ভালো হতো, তো সেটা আমার শেষ হয়ে গিয়েছিলো বলে আমি দিতে পারিনি। তো এবার রসুনটাকে ভালো করে ভেজে নিয়ে তারপর আমি আদা বাটাটাকে দিয়ে দিলাম। এবার আদা বাটাটাকেও ভালো করে দিয়ে মানে ভেজে নেব যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যায়। ভেজে নিয়ে এবার আমি ওই যে জিরে আর ধনিয়া আর এই যে মৌরি একসাথে বেটে রেখেছিলাম, এর থেকে আমি একটু পরিমাণ মতো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এবার মশলাটাকে কিন্তু আমি কষিয়ে নেব তেলের সাথে। কষিয়ে নিয়ে এই পেঁয়াজের সাথে কষিয়ে নিয়ে এবার আমি 2 চামচ মতো হলুদ গুঁড়ো দেবো আর 2 চামচ মতো শুকনো লঙ্কার গুঁড়ো দেবো। তো বন্ধুরা, যেহেতু আজকে মাছ ছিল না, আজকে তো শুক্রবার করে মাংসও খাই না, যেহেতু রবিবার করে আমাদের একটু মাংস হয়, তো বাদবাকি দিনগুলো মাছ ডিম এইভাবেই চলে। আর একটু চিনি দিয়ে দিলাম, দেখো বন্ধুরা, 1 চামচ চিনি দিয়ে দিলাম, ব্যালেন্সটা ভালো থাকবে। তো এই যে চিনি দিয়ে ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নিলাম ততক্ষণ ধরে যতক্ষণ না মশলাটা তেল ছেড়ে ওপরে উঠে আসে। যেই কষিয়ে মানে যখনই ওপরে তেল ছেড়ে উঠে এলো তখন আমি সেদ্ধ। তোমরা চাইলে আলুগুলোকে কিন্তু আগে তেলে ভেজে নিয়ে তুলে রাখ, তোমরা চাইলে তেলের মধ্যে আলুগুলোকে আগে ভেজে নিয়ে তুলে রাখতে পারো হলুদ লবণ দিয়ে। আমি সেটা করিনি, আমি ডিম আলুটাকে একসাথে সেদ্ধ করে নিয়ে এই যে আলুটাকে মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিলাম। আমার মনে হলো একটু তেল কম লাগছে, তো আমি সামান্য একটু তেল দিয়ে খুব ভালো করে আলুটাকে মশলার সাথে কষিয়ে নিলাম। আমি কিন্তু আলু আগে থেকে ভেজে রাখিনি, আগে থাকতে সেদ্ধ করে রেখেছিলাম। তো তারপর অনেকক্ষণ ধরে ভালো করে কষিয়ে নিয়ে বেশ আমি এর মধ্যে পরিমাণ মতো একটু জল দিয়ে দিলাম। অল্প অল্প একটু গ্রেভি রাখবো, কারণ দুপুরে ভাত খাওয়ার ব্যাপার আছে। তো সবাই তোমরা ডিমের ঝোল ভালো পারো, কিন্তু আমি যে পদ্ধতিতে করি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এবার এর মধ্যে লবণটা দিয়ে পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম। দিয়ে এবার আমি ঢাকা দিয়ে রাখবো। তো আলুটা সেদ্ধই ছিল, বেশি টাইম লাগবে না। ঢাকা দিয়ে রেখে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো, বেশিক্ষণ না।
তো দেখো ঢাকা দিয়ে রেখে যখনই একটু ফুটে উঠবে তখন আমি ডিমগুলোকে এর মধ্যে অ্যাড করে দেবো। এই যে ডিমগুলোকে দিয়ে দিলাম। দেখো বন্ধুরা কালারটা কত সুন্দর হয়েছে। আমি কিন্তু কোনো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করি না, তাও দেখো কি সুন্দর কালার হয়েছে। আর এর মধ্যে আমি দিয়ে দিলাম গুঁড়ো গরম গোটা গরম মশলা, না গোটা গরম মশলা না, গরম মশলার গুঁড়ো আমি 1 চামচ এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে আমি একটা আলু ভালো করে একটুখানি এর মধ্যে মানে খুন্তি দিয়ে একটু চেপে দিলাম, যাতে গ্রেভিটা আরেকটু মানে ঘন মতো হয়। তো দেখো বন্ধুরা এরকম গ্রেভি রেখেছি আমি, ভাত দিয়ে খাওয়ার ব্যাপার আছে তো দুপুরে, সেই জন্য আমি এরকমই গ্রেভি রেখেছি। তো তোমরা চাইলে আর একটু ঝোল ঝোল করতে পারো বা আরও গ্রেভি মেরে দিতে পারো, দিয়ে একদম মাখো মাখো করতে পারো। তো একেবারে মাখো মাখো হলে তো ভাত দিয়ে খাওয়া যায় না, একটু অসুবিধা হয়। তো এই হচ্ছে বন্ধুরা আমি ডিমের ঝোল এরমভাবেই করি। তোমরা কে কীরমভাবে পদ্ধতিতে করো, কোন পদ্ধতিতে করো আমাকে একটু কমেন্ট করে জানাবে। এরপরে বাঁধাকপির চচ্চড়ি করতে হবে, এই যে চিংড়ি আলু বাঁধাকপি দিয়ে। তো সবাই ভালো থেকো বন্ধু।